আজকে jamai sasthi আর তীব্র দাবদাহ সব মিলিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি কোনো রকম কোনো সুখবর শোনাতে পারছে, নাকি এই যে গরম পড়ছে, আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বজায় থাকবে? সব মিলিয়ে কথা বলবো, সুচারু মিত্র প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুচারু।
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিচ্ছে সেটা মোটেও সুখকর বা খুশির নয়। আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্টতই জানাচ্ছে যে আজকেও একই রকমভাবে চরম অস্বস্তিকর আবহাওয়া, ঘর্মাক্ত পরিবেশ জারি থাকছে। শুধু এখানেই শেষ নয়, দক্ষিণবঙ্গের তিন জেলাতে তাপপ্রবাহের সতর্কতা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে সাথে বলা হচ্ছে যে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর তো বটেই, বাঁকুড়াতেও একই রকমভাবে তীব্র তাপপ্রবাহ বইবে। ফলে বেলা বাড়ার সাথে সাথে দহন জ্বালায় ভুগতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। এই তিনটে জেলা ছাড়া বাকি জেলাগুলোতে কোথাও ফিল লাইক তাপমাত্রা 44-47 ডিগ্রি ফিল লাইক হবে। তার কারণ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 64 থেকে 84 শতাংশের কাছাকাছি থাকছে। ফলে ঘাম হবে প্রচুর, অস্বস্তিকর আবহাওয়া। আজকে বাঙালির একটা অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব jamai sasthi, সেই জামাই ষষ্ঠীতেও কিন্তু কার্যত চরম অস্বস্তিকর আবহাওয়াই বজায় থাকছে এবং এখনই কোনো বৃষ্টির বার্তা দক্ষিণবঙ্গের জন্য নেই। অন্তত আগামী 4-5 দিন সেভাবে কোনো আবহাওয়ার পরিবর্তন বা বৃষ্টির কোনো পূর্বাভাস দক্ষিণবঙ্গে অন্তত নেই। কিন্তু উত্তরবঙ্গের ছবিটা একেবারে উল্টো, একেবারে অন্যরকম। সেখানে জানা যাচ্ছে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের সব জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নর্থ বেঙ্গলে বলা হচ্ছে এটা মনসুনের বৃষ্টি, অর্থাৎ বর্ষার বৃষ্টি, কিন্তু দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর পথ একেবারে অবরুদ্ধ। বেশ কিছুদিন ধরে মৌসুমি অক্ষরেখা একই জায়গায় অবস্থান করছে, ফলে দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকছে এখনই কিন্তু বলা যাচ্ছে না। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই তাপপ্রবাহ যেমন চলবে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়াতে, কলকাতাতেও চরম অস্বস্তিকর আবহাওয়া এবং সারাদিনই ঘর্মাক্ত পরিবেশ থাকবে। ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনার কথাও আজকের এই দিনে শোনাচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর। জুলেখা।
একেবারে তাই, নজর থাক সুচারু। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কবে সুখবর পাওয়া যায় অবশ্যই আমাদেরও নজর থাকবে, কারণ গোটা বঙ্গবাসী, বিশেষ করে দক্ষিণবঙ্গের বাসিন্দারা চাতক পাখির মতো বৃষ্টির জন্য প্রতীক্ষায় রয়েছে। আর তার উপরে আজকে jamai sasthi, কোথাও গিয়ে এই যে প্রচণ্ড গরম জামাই আদরে কি বাধার সৃষ্টি করছে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ গলদঘর্ম অবস্থা গোটা রাজ্যবাসীর, কিন্তু উত্তরবঙ্গে মনোরম পরিবেশ এবং বর্ষার বৃষ্টি বা বৃষ্টি আসতে কিংবা বৃষ্টির যে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছে, এখনও কিন্তু বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। সঙ্গে তাপপ্রবাহের সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।